দিব। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সিস্টার কাজী উম্মি আইমন, উনি ইতালির লাস্পেৎসিয়া শহর থেকে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে গতকালকে দুই সেপ্টেম্বর। ডি টোয়েন্টি ফোর গ্রুপে ছিল, যেটা ডিসেম্বর দুই হাজার চব্বিশে শুরু হয়েছে, ডি টোয়েন্টি ফোর ধরনের গ্রুপ। আর উনি ইতালিতে আসছে মাত্র দুই বছর চার মাস হয়েছে। তো ওনার সফলতার গল্পটা শুনবো আজকে ওনার কাছ থেকে। ইজি বাংলা পাতেন্তের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা রইল। আরও দুইজন স্টুডেন্ট গতকালকে, আরেকজন যে মোহাম্মদ রাব্বি হাসান ভাই, উনিও পাশ করছে মেস্ত্রের থেকে। আহ, এক তারিখে আরিফ আহমেদ, উনিও ইতালি তরিনো শহর থেকে ড্রাইভিং লাইসেন্স পাইছে। তো প্রতিদিন আমাদের স্টুডেন্ট একজন, দুইজন, তিনজন করে পাশ করতেছে। আর যারাই পরবর্তীতে আমাদের রেকর্ডটা দেখবেন, আপনারা যদি আগ্রহী থাকেন, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স কিন্তু অবশ্যই দরকার ইতালিতে থাকতে হলে। তো আপনারা আমাদের কাছে ভর্তি হয়ে যাবেন। আমরা আমাদের নিজস্ব দুইটা অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব। উম, যে আমাদের নিজস্ব দুইটা অ্যাপস, ইজি বাংলা পাতেন্তে এবং কি কুইজ বাংলা পাতেন্তের মাধ্যমে। আর আমাদের ক্লাস সপ্তাহে তিন দিন, সোমবার, বুধবার, শুক্রবার। প্রথম বেচ নয়টা থেকে দশটা, দ্বিতীয় বেচ দশটা থেকে এগারোটা। আহ, তিন মাসের কোর্স, ছয় মাসের জন্য আমরা আমাদের ওয়েবসাইট অ্যাপসের অ্যাক্সেস দিয়ে দিব। আর এখানে কোর্সের পুরো ডিটেলস দেওয়া আছে। আর ভর্তি হওয়ার জন্য three two zero six zero eight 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 seven one, এটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভর্তি হয়ে যাবেন। ওকে, সিস্টার কাজী উম্মি আইমন, আপনি, আপনার সাথে আমরা কথা বলবো। কেমন আছেন? আপনার অনুভূতি কেমন যে গতকালকে ড্রাইভিং লাইসেন্স থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আহ, অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। তো ইজি বাংলা পাতেন্তে থেকে কীভাবে চিনছেন আমাকে, কীভাবে চিনছেন?
উম, আহ, আমি চিনছি এ, ইটালিয়ান ভাষা দেখতে দেখতে একটা ফে- ইউটিউবে একটা পেজ আছে আম- ইতালি প্রবাসী পেজ মনে হয়।
হ্যাঁ, আমরা ইতালি প্রবাসী পেজ, হ্যাঁ, ওখানে আমরা লাইভ করতাম আর কি।
হ্যাঁ।
হ্যাঁ।
ও ওইখানে ভিডিও দেখছি, আগে অন্য গ্রুপে অন্য ওখানে ভিডিও দেখছিলাম, ওটা তো ভালো লাগে নাই। এরপর এখানে ভিডিও দেখছি, এরপর বুঝানো, এরপর কথা মনে হয়েছে আমাদের, আমার বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম। আপনার কথা মনে হয়েছে আমাদের ওইদিকে।
ঠিক আছে, আমার বাড়ি ফেনী, চৌদ্দগ্রামের পাশেই, সমস্যা নাই।
এরপরে জি, এরপরে নাম্বার নিয়ে ফোন দিছিলাম, যে কেমনে কি বল- বলছিলেন।
হ্যাঁ।
এরপরে কয়েকদিন পরে আমি ফা- এ, টাকা পে করছি। এরপরে ভর্তি হয়েছি ডিসেম্বরের নভেম্বর চব্বিশ সালের ডিসেম্বরে নভেম্বরে ভর্তি হয়েছিলাম।
হুম, ঠিক আছে।
তো তখন ভালোভাবে পড়তে পারি নাই, চেষ্টা মিডিয়ার মধ্যে পড়ছিলাম, এত গুরুত্ব মানে দিতাম, শুধু ক্লাস করতাম, এত কুইজও করতাম না, তো পড়তাম না, সময় পাইতাম না।
হুম।
হুম।
এ- এরপরে এ, ছয় মাস এভাবে শেষ, তেরোশো পরীক্ষা দিছি। ছয়- এরপরে আমি আবার তিন মাসের অ্যাপ নিছি। তিন মাসের পরীক্ষার পরে দুই মাস ভালো করে পড়ছি, আলহামদুলিল্লাহ। ছয় মাস আমি প্রথমে পড়িয়ে নাই, এই দুই মাসে স্কুলে ভর্তি হয়েছি যে দুই মাস হয়েছে, দুই মাস এখনো ফ- দুই মাস প্রথম হয়নি, হ্যাঁ।
পুরোপুরি হয় নাই, হ্যাঁ।
এর আগে আমি আওতা অনেকের জিজ্ঞেস করছি আওতাসকালা সম্পর্কে, কিন্তু কেউ ভালোভাবে বলে না। এরপরে আমি ফার্স্টটা স্কুলে গেছি, খবর নিছি কোনটা কীরকম।
হুম।
এরপরে একটা আছে বাসার কাছে, ওইটার মধ্যে জিজ্ঞেস করছি, কাছেও আছে ওদের বোঝানো ভালো, অনেক ছাত্রছাত্রী দেখছি। এরপরে ওইখানে ভর্তি হয়েছি। ওইখানে এক মাসের মতো ক্লাস করছিলাম। এরপর ওরা বলে যে যখন মানে ফার্স্ট ইয়ার ওরই হইব, উম, ওদের সকাল বিকেলে ক্লাস হইতো, সকালে গিয়ে কুইজ করতেন। এরপর যখন ফার্স্ট হয়েছিল, ফার্স্টটা হইতেছে, তখন যাই সকালে গিয়ে কুইজ করে। এরপর আস্তে আস্তে প্রায় এক মাসের মধ্যে দেখি জিরো এররই হয়, ওরা তো অনেক খুশি। পরে মানে আমি স্কুলে গেলে যে আসে যারে দেখো কি ইটালিয়ান, সবারই বলে যে আমি জিরো এররই করি।
হুম।
এরপরে ধরে ডকুমেন্ট দিতে, ডকুমেন্ট দিয়ে আইসি। এরপরে এখানে পনেরো দিন বন্ধ ছিল স্কুল আগস্ট মাসে। এরপরে বন্ধর প- স- পনেরো পঁচিশ তারিখে স্কুল খোলা হয়েছিল আগস্টের। গেছে, ওরা জিজ্ঞেস করে যে এই যে আমি সামনের সপ্তাহে ডেট আছে পরীক্ষা দিব কিনা। পরে আমার দুইটা ডেট দিছে, একটা দুই তারিখ একটা নয় তারিখ, যে আমি কোনটা বাসে করে আমি যে দুই তারিখ নিই। এরপরে দুই তারিখ নিছি। এ, পরীক্ষার ডেট দিছে, ওরাই স্কুল থেকে ওদের সাথে নিয়ে গেছে, আমার সাথে আরও দুইজন গেছে, একটা ইটালিয়ান উম, মেয়ে আর একটা ইটালিয়ান ছেলে।
হুম।
এক মেয়ে তিনবার পরীক্ষা দিছে, ছেলে চারবার পরীক্ষা দিছে, আর আমি প্রথমে।
হুম। দুজন কি পাস করছে না ফেল?
ওই মেয়ে ফাঁস করছে, আর ওই ছেলের কথা জানি না, ওই মেয়ে ফাঁস করেছে, অনেক কান্না, সবারে ফোন দিয়ে বলে।
হুম, আলহামদুলিল্লাহ। তো আপনি যে পাশ করছেন আপনার অনুভূতি কেমন? আপনি পাশ করার পরে তারা কি বলছে আর আপনার অনুভূতি কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, অনুভূতি তা বোঝানোর মতো না, অনেক খুশি, তারাও অনেক খুশি। আমার এ, আজকে এসকাদা নিয়ে এসে এসকাদার মধ্যে তারা লিখে দিছে ব্রাভিসিমা। তারপর একটা কুইজ ছিল যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে সরফাস্ত করা বিয়ে তা তো এখানে একটা ওয়ার্ড আছে, ওরা আমার লিখছে যে মানে আমি কিটা কীভাবে জানি যে এটার অর্থ, ওই যে আমার এসকদার মধ্যে লেখা আছে, ওরা লিখিয়ে দিছে মানে কেমন জানি, ওরা অনেক খুশি।
হুম, বুঝতে পারছি।
তারপরে আজকে আবার আম, আমি ইজি বাংলার ফাতেন্তিটা দেখাইছি।
ঠিক আছে।
এরপরে ওইখানে একটা বাঙালি ছেলে আছে, ওটা কুমিল্লার, ওইটা একবার পরীক্ষা দিছে, বাইশটা ভুল করছে, বাইশটা হয়েছে আর টেররি হয়েছে। এরপরে বলে যে ওই যে আমার কুমিল্লা দেখি ওরও কুমিল্লা, এরপরে আমার ওর ফাইল বার করে দেখাইছে, এর বল এরপর বলে যে মানে ওরেও মানে ইজি বাংলা ফাতেন্তের কথা বলার জন্য।
হুম।
আহ, এরপর আমি আবার আরো অনেক অনেকজন যে পাস করছে এগুলো দেখাইছি, ও মানে অনেক অবাক হয়ে গেছে আউটাস কালার।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তো আলহামদুলিল্লাহ আপনি শুধু একটাই ভুল করছেন আর কি, একটা এররে, সমস্যা নেই, পাশ করছেন এটাই বেশি। আর ইতালিতে তো অনেক কম সময়ে ধরে আছেন, দুই বছর চার মাস ধরে আছেন। তো দুই বছর চার মাসে যেহেতু আপনি ইতালিতে সাকসেস হইতে পারছেন, থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ড্রাইভিং মানে গুইদাতে আস্তে আস্তে উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো উম, <clears throat> নতুন যারা আছে বা ইতালিতে যারা আছে ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনার উদ্দেশ্যে যে চেষ্টা করলে সবাই পারে, আর যারা ভর্তি হয়েছে তাদেরকে পড়তে হবে। আমার এক শিক্ষক আছেন, উনি বলতেন যে পড়ে সে পারে, যে পড়ে না সে পারে না। মানে ভর্তি হইলে হবে না, পড়তে হইব মনোযোগ দিয়ে।
অবশ্যই আপনার নিজের চেষ্টা থাকতে হবে, নিজেও চেষ্টা করতে হবে। আর আমরা তো আমাদের জান দিয়ে দিচ্ছি, আমরা তো কন্টিনিউ চেষ্টা করতেছি, নতুন নতুন আইডিয়া দিয়ে সবকিছু দিয়ে আপনাদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করতেছি সবসময়।
আর আমি অ্যাপসে পাই আমার মানে সাত হাজার কুইজ পাই আমি তিনবারে শেষ করছি।
হুম।
আমি সারাদিন পড়তাম, স্টুডেন্ট ফ্যামিলি ফ্যামিলির সাথে থাকি।
হুম।
এখন আমি অনেক মানে সময় দিছি, আমার তো কাজ ছিল না, আমি সারাদিনে পড়তাম, কুইজ করতাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি। আপনার ফ্যামিলি সবাই খুশি তো?
জি, সবাই গেছি। সব থেকে আমার ছোট বোন আট বছর বয়স, ও বেশি খুশি। ও বলে যে ও আমি যখন গাড়ি চালাবো মানে সামনে সিটে বসবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তাদের মুখে যে হাসি ফুটাইতে পারছি এটাই সবচেয়ে বড়। আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন যারা আছেন সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন, পড়ালেখা মন দিয়ে করেন, সাকসেস হবেন।
আপু,
আর কারোর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
জি জি, আমার একটা প্রশ্ন ছিল আপু, এবং ওই যে উম, পিছনে যে আমাদের ভাই আগে যে সাক্ষাৎকার দিয়ে গেলেন, তো দুজনের কাছে মানে প্রশ্ন না, একটা রিকোয়েস্ট।
হুম।
রিকোয়েস্ট হচ্ছে আমরা আমাদের অনেক ভাইয়েরা পাশ করছে কিন্তু তারা তাদের এই ইটা ওই যে কি বলে স্কেদাগুলি দেয়নি। তো আমরা তো পরীক্ষা দেব, তো আমি রিকোয়েস্ট করব যদি আপনারা স্কেদাগুলি এই নাজমুল ভাই।
হুম। হ্যাঁ, উনারটা উনারটা উনি দিয়ে দিছে। আরেকজন যারা যতজনে পরীক্ষা দেন পরবর্তীতেও যারা পরীক্ষা দিবেন, দয়া করে স্কুল থেকে স্কেদা জামাটা নেওয়ার চেষ্টা করুন। অনেকে অনেক সময় নেয় না, যে অনেকে আবার কিছু স্কুলে দেয়ও না। তো চেষ্টা করবেন, আপনি একটু ফোর্স করবেন যে আমি যে আমি যে পরীক্ষা দিছি আমার কয়টা ভুল হয়েছে না হয়েছে আমি এটা দেখতে চাই। তো এটা দিলে কি হবে, পরবর্তীতে যারা আছে আমরা ওয়েবসাইটে দিয়ে দিলে তারাও এটা প্র্যাকটিস করতে পারবে আর কি, তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে আমার এটা একটাই ছিল যে আমি তো অনেক প্রায় দিন ই করি, এটা আমাদের একটু খুব বেশি প্রয়োজন হয়তো আর যদি যতটুকু পারি চেষ্টা তো করি, চেষ্টাটা তো ছাড়তে হবে না।
হুম হুম, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে।
একটু সবাই দিবে না। ধন্যবাদ।
ওকে, আর আর কারো কোনো প্রশ্ন আছে?
ওকে, প্রশ্ন না থাকলে আপনাকে অভিনন্দন, শুভকামনা রইল আগামী দিনগুলোর জন্য। আর গুইদা গ্রুপে অ্যাড করা হয়েছে, গুইদা গ্রুপে যখন ক্লাস হবে আপডেট পেয়ে যাবেন আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আর আপনার পরিচিত যারা আছে সবাইকে বলবেন যেহেতু এই সাকসেসের পথে চলে আসে।
উম, জি। আবার আবার হয়তো সামনে এক মাস, সামনের মাসের মধ্যে আরেকটা গুড নিউজ গুড নিউজ দিতে পারি যে আমার ভাইও ও ফরে, মানে আমরা দুইজনে পড়ি, কিন্তু শুধু আমি ভর্তি হয়েছিলাম।
হুম।
ওর আঠারো বছর চলে, ওর কালকে পড়ছে, আজকে পড়ছে যে ওর ডকুমেন্ট জমা দিতে, ও হয়তো কয়েকদিন পরে পরীক্ষা দিব।
হুম, ঠিক আছে, তাহলে জানাইন, কোনো সমস্যা নাই। ঠিক আছে।
জি।
আচ্ছা,
আরো অনেকে ভর্তি হইতে পারে, আমাকে যোগাযোগ করছে যে সামনে ভর্তি হইতে পারে।
সমস্যা না, আগামীতে আমাদের নতুন একটা বেশ শুরু হচ্ছে, ভর্তি করে দিন সবাইকে। ঠিক আছে।
জি।
ধন্যবাদ।